Welcome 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 back. তো প্রায় 12 দিন পর আজকে আমরা গেমে ঢুকছি। গেমে ঢুকে প্রথমে 6টা লোন অফ ম্যাচ খেলা, সেটা বুইয়া করার পর আমরা কিন্তু পেয়ে গেছি বাংলাদেশ ফুটবল টিমের জার্সি। অ্যান্ড সাদা জার্সিটা কিন্তু আমার পছন্দ হয়েছে, আমি নিছি। অ্যান্ড নেওয়ার পর এখানে আমরা খুঁজতেছি যে আমাদের কাছে কি এই জার্সির সাথে ম্যাচিং করে কোনো স্পোর্টস জুতা আছে নাকি, সেটাই আমরা খুঁজতেছি। তো এখানে দেখো আমরা কিন্তু নিচের দিকে যাইতেছেন, আমাদের কাছে অনেক রকম জুতা আছে। আর বাস্তবে ভাই একটার বেশি দুই জোড়া জুতা নেই। আর গেমের ভিতরে দেখো ভাই জুতা আর জুতা, মানে এত জোড়া জুতা যদি আমার বাস্তব লাইফে থাকতো তাহলে তো ভাই ছিল এই কাম। তো এখানে দেখো আমরা প্রথমটা মিলাইছি, এটা কিন্তু মোটামুটি মিলছিল, বাট কেন জানি আমাদের পছন্দ নেই। বাট নিচের দিকে দেখো দুইটা কিন্তু স্পোর্টস যেই জুতাগুলো আছে, এর ভিতরে এই যে কালা সাদাটা কিন্তু আমার পছন্দ হয়েছে। তো এখানে আমাদের জার্সির সাথে কিন্তু জুতাটা ভালো রকম ভাবে মিল খেয়ে গেছে। তারপর এখানে আমরা চিন্তা ভাবনা করলাম আজকে আমরা আবারও র্যান্ডম ম্যাচ খেলবো। তো যেমন ভাবনা তেমন কাজ, আমরা কিন্তু র্যান্ডম থেকে একটা গ্রুপে যাই। গ্রুপে যাওয়ার পর দেখি এখানে তিনজন না, শুধুমাত্র একটা টিমমেটই আছে আমার। তো এখানে আমি গিয়ে একটু হোল্ড করতেছিলাম, সেই জন্য কি বলার চেষ্টা করতেছিল চলো আমরা একটু শুনি।
রাশিয়ান বলে প্লেয়ার আমি মামা ভাই কাস্টম
এখানে আমার টিমমেট মেবি বলতে চাইছিল ভাই কাস্টম খেলবা কিনা, এর সাথে সাথে কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। দেন স্টার্ট হওয়ার সাথে সাথে আমরা কিন্তু এখানে ল্যান্ডিং করে ফেলছি। পিক অ্যান্ড পিকে ল্যান্ডিং করার পর আমাদের সাথে কি হয় সেটাই দেখো, মানে টানা 12 দিন পর গেমের ভিতরে ঢুকছেন, হুট করে মুখের সামনে একটা ফুল স্কোয়াড এসে পড়ে। তারপর আমার সাথে কি হয় সেটাই দেখো।
ওটা কি কর না দাও। হ্যাঁ বিগ ভাই কি করে
মোর বাপ হয়ে যাবি মুই মোবাইল
মান না রে ভাই, তোর কি ও দুইটা ভাই কি করলে পিকন আমি আই. আরো একটা হইছে।
আমারও তো একই কথা, হালাই কামটা করলে কি, মানে এতদিন পর গেম খেলতে আসি তাও আবার ম্যাক্স সেভেনের জাতা খেয়ে জয় বাংলা হয়ে গেলাম। তো এখানে আমরা তিনজনই জয় বাংলা হওয়ার পর আমাদের টিমের লাস্ট প্লেয়ার বাইসে রয়েছে সাকিব ভাই, তার সামনেও কিন্তু অলরেডি এনিমি এসে পড়ে।
মাইনাস টাইম
তো এখানে দেখা যাক সাকিব ভাই কি আমাদের মাইনাসটা বাঁচাইতে পারে কিনা।
আমি পালাও রে ভাই। আরে ভাই তুমি এখান থেকে পালাও না কেন রে ভাই, মাইনাস খাওয়া যায় নাকি রে ভাই?
চল এটা থেকে চল
ভাই রে ভাই এক সে এক মারেছে ভাই। 200 টোকেন টাচ করে রিভাইভ করে একদম করে রিভাইভ কর কি করবি?
ভাই রিভাইভ দিবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো ফাটাফাটি তো বেড়ে নিয়েছিল। এখানে আমার টিমমেট আমার যেহেতু রিভাইভ দিছে, তাও আবার র্যান্ডম টিমমেট, তো এখানে যদি ফাটাফাটি না হয় তাহলে কি হয়। তো আমার সামনে একটা এনিমি থাকেন, এই এনিমিগুলোর খুঁজতে গিয়ে আমার লগে কি হয় দেওয়া ভাই, মানে আমি বুঝতেই পারতেছিলাম না এনিমি যে আসলে কোন দিকে যাইতেছিল ভাই।
কি লাগাইছে রে চাদর পিঠ দেখ না কি সুন্দর লাগাইছে।
মুই আর পর ওইখানে দেখি এইখানে 3 দিন পর যাচ্ছে এই দেখুন মার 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 এই ড্যামেজ দিছে 29।
Need equipment.
ও ভাই হেডশট। ও
তো যাই হোক, এখানে আমার টিমমেট কিল চুরি করার পর আমি এখানে এসে পড়ি পিকে, অ্যান্ড পিকে আসার পরে একটা ফুল স্কোয়াডের সামনে পড়ে যাই। তো এইখানে কি হয় দেখো,
ওই থাম থাম। দুইজন।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো এখানে ফুল স্কোয়াড মারাটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। যারা যারা অনেক দিন পর আমার ভিডিওটা দেখতেছেন, তোমাদের অনুভূতি কি এতদিন পর আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। তো এখানে আরেকটা নেমে কিন্তু গাড়ি নিয়ে যেতেছিল, ওরও কিন্তু এখানে ডাউন করেছেন। ডাউন করার পর ওরা ফিনিশ নিয়ে দিয়ে আমি এখানে দৌড়াইতেছি। আর আমার কিন্তু অলরেডি 8টা হয়ে গেছে, আর ওই এনিমিটা যদি ক্লিয়ার হয় তাহলে হয়ে যাবে 9টা। আর ওই পাশে দেখো আমার টিমমেট সব জয় বাংলা হয়ে গেছে। তো এইখান থেকে পুরো গেম প্লেটা তোমরা ইন গেম এনজয় করো, আশা করি মজা হবে। লাস্ট অব্দি আমরা ম্যাচটা বুইয়া করতে পারি নাকি সেটাই দেখার বিষয়।
এই বেটা এক গুলি দেবে
013 013 দিছো 166 166 দাও 59। আরে আমি এই মেসেঞ্জারে দিতেছি তাহলে।
ভাই কি নাম্বার চালাও রে ভাই, ফোন চালাও, নাম্বার মুখস্থ নাই।
আরে ভাই আমি দিতেছি না ভাই। এ ভাই নাম্বার দিতেছি, কানে খালি ঘেরে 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 হয়েছে ভাই। এ বড় ভাই নাম্বার দিচ্ছি বড় ভাই, কপি করে নিয়ে যাও ভাই।
ওরে ভাই আঙ্গুল মনু রে।
আরে কি রে
কিলো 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 কিলো
এ ভাই নাম্বারটা গেছে ভাই, ও নেট খারাপ যাও তা না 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 013
সুন্দর একটা কিলো।
166
ভাই এটা একটা প্লেয়ার আছে রে ভাই, কিলটি কিল কম করো, কম কিলটি কম রাখো।
59 59 দিছো, তারপরে তো তোমার হচ্ছে 613।
ও ভাই দিন ওই পা মাথায় নষ্ট মামা, মাথায় চোদে না এরকম।
ও
এ ভাই এখন আইডির প্রাইস কত বলো?
হ্যাঁ ভাই এই নাম্বারে রিপোর্ট ভাই আমাকে বাবা।
ভাই আইডি আইডি না
না ভাই এখন দাও ভাই, কি করবা করো। আচ্ছা ভাই এখানে কথা বলি, এখানে কি কথা ক্লিয়ার বোঝা যায় না?
এই মধ্যে যা।
আরে ভাই তাহলে এই মতে ভিডিও দাও, ভিডিও দিয়ে এই মতে অ্যাক্টিভ থাকো।
ডাটা চালু করতে তো ইমুতে তো একটা কোনটা খেলতে পাগলা নাকি? আইডি কত ডাটা চালু করে দিলে তো ইমুট এমনি।
এই আইডিটা নিয়ে গেছি টাকা দেখো, এই আইডি ঠিকঠাক করে পাচ্ছি
হ্যাঁ তো আছে ডাউনলোড করে আর ওই খালি পুষতে যাচ্ছি, ওই গেলে লাস্ট খালি পুষতে যাচ্ছি।
হ্যালো হ্যালো হ্যালো,
নামটা আবার দিবে কয় কি
হ্যাঁ ভাই বলো। আচ্ছা দেখি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
একটু দেখি দাঁড়াই তো দেওয়ার লাগে না।
এ ভাই ও ভাই 2500 টাকা দিচ্ছে রে, 2500 নেন
হ্যাঁ
ভিডিও ভিডিও কই?
আরে ভাই ভিডিও কই, ভিডিও তো এখনো আসে না।
মার মার মারেও না, নাম্বার আগ দিছি রে, আর কিল চুরি দিবি। ওরা ক্ষমতা নাই। ও ভাই 14টা কিল করছে, মাথায় নষ্ট মামা, কি ইতিহাসে সেরা সাক্ষী।
কয়টা?
14টা কিল করছে, 6টা এনিমি, মাথায় নষ্ট। ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই, ভাই ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই, আপনি তো বিগ ফ্যান ভাই আমার ভাই। হ্যালো, আর একটা 15টা কিল করছে, ট্যাং মাথায় নষ্ট।
আজ মোর কত দিছিস রে? 33।
বিগ ফ্যান ভাই। আরেকটা, আরো একটা, আরো একটা ভাই, আরো একটা ভাই, বিগ ফ্যান ভাই, 16টা ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই আপনি আপনার সব ভিডিও দেখবো ভাই, বিগ ফ্যান। ভাই রিভাইভটা দেন ভাই, আমরা একটু খেলি ভাই, রিভাইভটা দেন ভাই, ভাই রিভাইভটা দেন ভাই, বিগ ফ্যান ভাই,
ভিতরে এ বুকের ভিতরে এই রে রে
বিগ ফ্যান ভাই, রিভাইভটা দেন ভাই, রিভাইভটা দেন, রিপোর্ট না দেবো রিপোর্ট খাবো, মোর বাংলা আলা ভাই রিপোর্ট মারা দিবে এই সব ভাই। এই যে মোর প্লেয়ার দেখছেন, মুখে রিভাইভ দিচ্ছে,
যাবো এটা মনে হয় অন্য আইডি দিছে রে, ধরো রে।
সুন্দর পাখি।
আরে ধরো রে, অন্য আইডি দিল।
এই স্কোয়াড আছে, ভুইয়া, ভুইয়া হয় নাই, একটা প্লেয়ার আছে ভুইয়া, ভুইয়া হয় নাই,
এ বড় ভাই হ্যালো, হ্যাঁ ভাই ভিডিও দেখছি তুমি তো এইটা ফার্স্ট দ্রুত করছো ভাই ভিডিওটাকে, এখন কয়টা দুই দোকান আছে কেমনে বুঝে
ভুইয়া ভাই, ভাই ব্যাস ভুইয়া, এটা কি কথা ভাই, 16টা কিল করছে ভাই রে।
নয়টা এই দোকান আর ইয়া ভাই কালেকশন।
খতম।